মেয়াকি আজকে কি জন এসেছেন একটু যদি বলেন বিষয়টা আমাদের সাংগঠনিক শক্তি প্রতি মাসে আমাদের ধারাবাহিক এইসব সব কর্মী সভা ডিসি মিটিং এগুলো চলে এটা কোনো নতুন নয় এবং আমি এখানে নতুন আসছি না আজকে কি কি বিষয়ে নিয়ে আলোচনা হলো ধারাবাহিক সাংগঠনিক বিষয় যে বিষয় আমরা বাইরে বলতে পারবো বারো তারিখে মুখ্যমন্ত্রী আসছেন আমার কাছে হেলিপ্যাড আছে আবার নতুন করে হেলিপ্যাড বানানো আছে কি বলবেন

আমরা তো বলেছিলাম এবং লাল বলেছিল সাড়ে সাত হাজার করে দিতে হবে কাদেরকে দিতে হবে তাদের নির্দিষ্ট ক্রাইটেরিয়া করতে হবে মানুষের যা প্রত্যেক দিনের রুজি রুটি যন্ত্রণা তাতে সরকারের উচিত মানুষের পাশে আরো বেশি করে দাঁড়ানো কিন্তু কোথা থেকে কি ভাব এই যে বাজেট হয়েছে বাজেট প্রতিশ্রুতির বাজেট যেখানে কাজ নেই এবং যেখানে মদ এবং ধারের উপর নির্ভর করে একটা বাজেটের তার আয়ের জায়গা দেখানো হয়েছে ছ লক্ষ কোটি টাকা ধার ছ লক্ষ কোটি কোথা থেকে শোধ হবে তিন তিনটা প্যানাল্টি গুনছে সরকার একটা সিঙ্গুর একটা হলদিয়া পেট্রোকেমিক্যালসের সঙ্গে এবং পরিবেশ কোথা থেকে এত পয়সা দেবে কোথা থেকে আসবে এত টাকা নতুন করে একটা প্রোডাকশান ইউনিট একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায় লোকসভা কিছু নেই লড়াইটা প্রতিদিনের জন্য বামপন্থীদের কাছে নির্বাচন আলাদা কোনো লড়াই নয় আবার নির্বাচনকে বাদ দিয়েও লড়াইটা নয়। তাই ধারাবাহিক এবং প্রত্যেক দিনে রুটিরুটির রাস্তাতে লোকসভা নির্বাচন আসবে সেই নির্বাচনেও বামপন্থীরা সর্বস্ব দিয়েই লড়াইটা করবে সে বিষয়ে তো আমার বলার কিছু নেই ওখানে তো সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং দেশের সম্পাদক সীতারা নিয়ে প্রতিদিন প্রত্যেকক্ষণে সারাক্ষণই সবসময় আপডেট দিচ্ছেন তারপরেও স্পেসিফিক আপনি কিছু জানতে চাইলে বলতে পারেন এই কিছুদিন আগে বন্দর হাই স্কুলে আপনাদের কর্মী সভা হচ্ছিল সেখানে বিজেপি বিধায়ক দিয়ে চাবি লাগিয়ে দিয়েছে কি বন্দর হাই স্কুল খানাকুলের বন্দর খানাকুলের বন্দর ওই সন্দেশখালি আর দেখেছেন তো অতিবার বেড়ো না বেশি বার বাড়লে গোটা রাজ্যে সন্দেশখালীর মতন সাধারণ মানুষ জবাব দেবে দিদি লোকসভা ভোটে আগে কত টাকা দেনা করে চলে যেতে পারেন বাপ দিদি দেন এতো বলে দিয়েছে আবার নতুন করে আমরা কি বলে উনি তো নিজেই করে বসে আছে ঠিক আছে একটি নতুন চমক দেবেন আরামবাগ তো রাজনীতি জীবন চমকে চলে না রাজনীতির মাটিটা কঠিন বেঁচে থাকার লড়াইটা আর এস এস বিজেপি তৃণমূলের রাজত্বে আরও কঠিন হয়েছে সেখানে চমকে রাজনীতি হবে না সেখানে মাটিতে দাঁড়িয়ে থেকে টিকে থেকে কষ্ট কথা রুজি রুটির কথা যারা গলা উঁচিয়ে বলে লড়ে জিতে আসার মতন মানসিকতা দেখাবে মানুষ তাদের সাথে থাকবে ব্রিগেড গোটা রাজ্যের মানুষ সেই দিকে যাত্রা বার্তা দিয়ে দিয়েছে আর সন্দেশখালি তার উপরে প্রমাণস্বরূপ রেখে দিয়েছে রাম মন্দির নিয়ে কি বলবেন কিছু যেদিনকে রাম মন্দির এখানে উদ্বোধন হচ্ছে সেখানে আরাম এখানে বিভিন্ন জায়গায় তৃণমূল মিছিল করেছে এটা নিয়ে কি ধর্মের নামে রাজনীতি করে তো ওরা নতুন নয় তো নতুন একটাও তো নতুন নয় অবাক কেন হচ্ছে না আমরা সেটাই বুঝতে পারছি না